হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমরা চন্দ্রিমা উদ্যানে শুক্রবারে ফ্রাইডে আজকে এরে আসলাম, একটু প্র্যাকটিস করব। আমি আর শিল্পী, হ্যাঁ, এটা তারপর জাভেদ আসবে হয়তো, ওই যে ওদিকে ইয়ে করতেছে। আমরা এখন একটু প্র্যাকটিস করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকতে পারি, সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারি। হ্যাঁ, এই যে শিল্পী প্র্যাকটিস করতেছে, এই যে আমিও প্র্যাকটিস করব। হ্যাঁ, এই যে আমিও প্র্যাকটিস করতেছি একটু। হ্যাঁ, তারপরে সকালবেলা একটু হাতের এই কৌশলগুলো একটু করতেছি। বৃষ্টি আসতেছে, বৃষ্টি বৃষ্টি আসতেছে। হ্যাঁ, ও বৃষ্টি আইতেছে, হ্যাঁ বৃষ্টি আইতেছে, বৃষ্টি বৃষ্টি আইতেছে, আর করে সবাই চলে যাচ্ছে। বৃষ্টিটা হলো এই জন্য বৃষ্টিটা, এই এই যে বৃষ্টিটা হইলো, এই যে এটা এখান থেকে ছাতাটা বাইর করতো। আমরা গাছের নিচে বসে আছি, ইয়া দাঁড়ায় আছি, এই যে গাছের নিচে দাঁড়ায় আছি।
এটা তেল।
দেখো ছাতা বাইর করে ছাতা বাইর করে বৃষ্টি পড়বো তাড়াতাড়ি। হ্যাঁ বৃষ্টি পড়তেছে, সিরিয়াস করতে বলতেছে। আমরা যাই তো, খুল খুল খুল, এটা বন্ধ কর, বন্ধ কর। এই যে ছাতা ইয়ে করতেছি, ছাতা দাঁড়া, হ্যাঁ আহ এই যে ছাতা ল, ধর ধর ধর, ছাতা ধর। হ্যাঁ এই যে ছাতা ধরলো শিল্পী। আবার দাও, এটা দাও, ওইদিকে যাই, আস্তে আস্তে চলো, নাহলে থাকতে পারবি না, থাকতে পারবি না।
ঠিক আছে, লন। হ্যাঁ, তাতে
হ্যাঁ ও উপর দিকে দেখো, আস্তে আস্তে আর এদিকে যাও, চলো যতদূর পারি আস্তে আস্তে যাচ্ছি আমরা।
একটু একটু করে পানি পড়তে থাকে।
ও এই যে বৃষ্টিটা হঠাৎ করে চলে আসছে তো, এই যে
বিউটিফুল। ওই পিছলা রয়েছে এই জায়গাটা, পানি পুরো ভরে পিছলা রয়েছে, মানে পুরো।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাইতে হইব। হ্যাঁ পেচ্ছিল পেচ্ছিল কিন্তু করে যাবা। এই যে ঠান্ডা তো, ঠান্ডা একটু
হ্যাঁ।
এই যে ছেলেরা ইয়ে করতেছে, প্র্যাকটিস করতেছে বৃষ্টির মধ্যে, ফুটবল খেলতেছে। এই, সামনে। আরে, এদিকে লাম, এদিকে লাম, আস্তে করে লাম, এটা পড়বি, আস্তে করে লাম। আরে দাঁড়া, আস্তে করে দাঁড়া। হ্যাঁ, দাঁড়া, যাও। এই, যাও। এই যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, নাহলে ভিজে যাবো গা। ও। হ্যাঁ। হ্যাঁ, রাস্তা, রাস্তা। হ্যাঁ, বেশি ভিজা। ও। এই যে, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। আর আবার ছাত্ররা আসবে না আজকে। এই সবাই বৃষ্টি ভিজে ভিজে চলে আসতেছে। অনেকে ওই যে ইয়েতে এনজয় করতেছে। হ্যাঁ, এই যে খেলতেছে, খুব ফুটবল খেলতেছে। হ্যাঁ, thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই এখানে ইয়ে করতেছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। বাই।